যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal VS পাঞ্জাব এফসি ম্যাচে কে এগিয়ে থেকে শুরু করবে? বিষয়টা হচ্ছে eastbengal VS পাঞ্জাব এফসি ম্যাচটা সেমিফাইনালে হতে চলেছে। এই ম্যাচটা যদি বিশ্লেষণ করতে হয়, এটাই বলতে হবে যে দুটো দলই কিন্তু দুটো খুব বড় দলকে হারিয়ে তারা সেমিফাইনালে এসেছে। মোহনবাগানকে হারিয়ে যেমন eastbengal সেমিফাইনালে উঠেছে, ঠিক অন্যদিকে পাঞ্জাব এফসি বেঙ্গালুরুকে হারিয়ে সেমিফাইনালে এসেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই দুটো দলের জন্য কিন্তু পাঞ্জাব এফসি এবং ইস্টবেঙ্গলের জন্য দুখানা ইন্ডিয়ান ফুটবলের সেরা দল ফুটে গেছে। তার মানে যখন সেমিফাইনাল হবে তখন পাঞ্জাব এফসি এবং ইস্টবেঙ্গলের মধ্যে যে লড়াইটা সেটা কিন্তু তুল্যমূল্য থাকবে। eastbengal বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে তারা একটা দুর্দান্ত কামব্যাক করার চেষ্টা করছে। বিগত কয়েক বছর তারা খুব ভালো football খেলতে পারেনি, এবছরে তারা একাধিক ইন্ডিয়ান প্লেয়ার তারা বিভিন্ন পজিশানে এনেছে এবং বিদেশি প্লেয়ারও কিন্তু নতুন নতুন আনার ফলে এই eastbengal দলটা কিন্তু একটা অন্যরকম লাগছে। অন্যদিকে পাঞ্জাব এফসি যে কিনা একদম তারা প্রত্যেক বছর শুরুটা খুব ভালোভাবে করে, কিন্তু আলটিমেটলি দেখা যায় যে মাঝপথে গিয়ে তারা তাদের গেম প্ল্যানটা হারিয়ে ফেলে এবং তাদের যে একটা মেন্টালিটি, সেই মেন্টালিটিটা হারিয়ে যায়। এবারে যেই জিনিসটা এই পাঞ্জাব এফসির সঙ্গে যাচ্ছে সেটা হচ্ছে এবারে পাঞ্জাব এফসির প্লেয়াররা কিন্তু একদম বলা চলে যে তাদের যে এই মেন্টালিটিটাকে, সেই মেন্টালিটিটাকে কিন্তু সরিয়ে দিয়ে এবারে একটা পজিটিভ মেন্টালিটি নিয়ে এসেছে। তারা চায় যে আমরা এবছর যে টুর্নামেন্টগুলো খেলবো তারা সেই সব টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবো, এবং সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে এক ইঞ্চি জমি কিন্তু তারা ছাড়তে চাইছে না কোনো জায়গা থেকে। সেই জায়গায় এই পাঞ্জাব এফসির যিনি কোচ, তিনি কিন্তু আগের বছর ইন্ডিয়ান ফুটবলে খুব মানে পুরনো কোচ ছিল না, একটা নতুন কোচ ছিল, কিন্তু এইবারে এই পাঞ্জাব এফসির কোচ কিন্তু অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তার কাছে কিন্তু একটা বলা চলে প্রত্যেকটা দলের যে খেলার ধরন, প্রত্যেকটা কোচের যে খেলার ধরন সেটা তার জানা আছে। এর ফলে সে যখন মাঠে নামছে সে কিন্তু কোনো দলকে নতুনভাবে দেখছে না, ইন্ডিয়ান ফুটবলটাকে কিন্তু সে অনেকটাই দেখে নিয়েছে। তাই এবছর যখন eastbengal ভার্সেস এই পাঞ্জাব এফসি ম্যাচটা হবে তখন কিন্তু এই eastbengal কোচ অস্কার ব্রুজনকে কিন্তু অনেক বেশি কঠিন পরীক্ষার মুখে পড়তে হবে। আগেরবারে আমরা দেখেছিলাম এই পাঞ্জাব এফসি একাধিকবার এগিয়ে থেকেও ইস্টবেঙ্গলের কাছে কিন্তু পরাজিত হয়েছিল, কিন্তু এইবারে যদি পাঞ্জাব এফসি প্রথমে যদি এগিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পরাজিত হওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু তুলনামূলকভাবে কম থাকবে। কারণ পাঞ্জাব এফসির কোচ এবারে কিন্তু অনেক বেশি কম্প্যাক্ট দেখাচ্ছে। বিশেষ করে বেঙ্গালুরু ম্যাচে আমরা যে জিনিসটা দেখলাম তাদের দলকে কিন্তু একদম কম্প্যাক্ট রাখতে সক্ষম হয়েছে এবং পাঞ্জাব এফসি কিন্তু ঠিক ঠিক জায়গায় প্লেয়ার রিক্রুট করেছে এবং যেসব প্লেয়ারদের রিক্রুটমেন্ট করা হয়েছে সেই সব প্লেয়াররা কিন্তু অত্যন্ত ফিজিক্যালি স্ট্রং এবং মেন্টালিও স্ট্রং, দুটো জায়গাতেই স্ট্রং এবং তারা প্রচণ্ড স্পিডি প্লেয়ার। আগে যে জিনিসটা দেখা যেত ষাট পঁয়ষট্টি মিনিটের পরে এই পাঞ্জাব এফসি দলটা কিন্তু থেমে যেত। ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও ঠিক একই ছিল যে সেকেন্ড হাফে ষাট পঁয়ষট্টি মিনিট যখন হয়ে যেত তখন ইস্টবেঙ্গলের ডিফেন্ডার মিডফিল্ডারদের কাঁধ ঝুঁকে যেত এবং অপোনেন্ট টিম কিন্তু অনায়াসে গোল করে বেরিয়ে যেত। এবারে eastbengal দলও কিন্তু তাদের বেশ কিছু ডিফেন্ডার তারা তাদের দলে এনেছে, বিশেষ করে সেন্টার ব্যাক পজিশনে সেবিলে বলে প্লেয়ারটা দুর্দান্ত খেলছে। এছাড়া জয় মেহতা মানে জয় গুপ্তা বলে যে প্লেয়ারটাকে তারা রাইট ব্যাকে এনেছে সেই প্লেয়ারটাও কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা দুর্দান্ত প্লেয়ার হচ্ছে। তাই প্রত্যেকটা পজিশানে তারা কিন্তু নিজেদের টিমকে আপ করেছে। তাই এই ম্যাচটা যখন খেলতে খেলা হবে তখন কিন্তু তুল্যমূল্য লড়াই হয়েই হবে এবং কিছু কিছু জায়গায় eastbengal এগিয়ে থাকবে ঠিকই, কিন্তু ওভারঅল যদি দেখা যায় পাঞ্জাব এফসির একটাই অ্যাডভান্টেজ এটাই যে পাঞ্জাব এফসির ওপর কিন্তু কোনো প্রেশার থাকে না। কারণ পাঞ্জাব এফসি যখন খেলতে নামে তখন তারা একটা কিন্তু মুক্ত মনে খেলতে নামে। অন্যদিকে ইস্টবেঙ্গলের ওপরে কিন্তু একটা মিডিয়া প্রেশার থাকে, eastbengal ক্লাবের প্রেশার থাকে, কোচের ওপর একটা প্রেশার থাকে। এই প্রেশারগুলোই কিন্তু ইস্টবেঙ্গলকে অনেক বেশি বলা চলে যে ভালো football খেলতে যেমন সাহায্য করে এবং তেমন কিন্তু এই প্রেশারগুলোকে যদি ঠিকঠাকভাবে যদি হ্যান্ডেল করতে eastbengal না পারে তখন কিন্তু এই eastbengal দল একটা কিন্তু বাজে রেজাল্টও করে বসে। এখন eastbengal ক্লাবের রেজাল্ট নির্ভর করবে যে কোচের পারফরমেন্স মানে মেন্টালিটির ওপর নির্ভর করে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। সে প্রথম থেকে অ্যাটাকিং football খেলবে না ডিফেন্সিভ football খেলবে না অপোনেন্ট টিমকে দেখে আগে তারপরে তার গেম প্ল্যানটাকে তৈরি করবে, এই সব কিছুই কিন্তু খেলায় বোঝা যাবে। কারণ যদি দেখা যায় যে পাঞ্জাব এফসি যদি প্রথম থেকেই যেটা অ্যাটাক করে থাকে, সেই অ্যাটাকগুলো যদি ঠিকঠাক হয়ে যায় তখন কিন্তু ইস্টবেঙ্গলের ওপর অনেক অনেক বেশি চাপ তৈরি করে দেবে এই পাঞ্জাব এফসি। আবার যদি eastbengal প্রথম থেকে অ্যাটাক করে যদি কোনোভাবে একটা থেকে দুটো গোল দিয়ে দিতে পারে, তাহলে কিন্তু এই সেমিফাইনালে ইস্টবেঙ্গলের জেতার সম্ভাবনাটা বেশি থাকবে। তবে দুটো কোচেরই দুরকম ট্যাকটিস, একটা কোচ কাউন্টার অ্যাটাকে খেলতে ভালোবাসে, একটা কোচ লং বলে খেলতে ভালোবাসে। এখন counter attack versus long ball, এই দুটো কোচের লড়াইয়ে কে জেতে সেটা কিন্তু একদম ম্যাচের দিনই আমরা দেখতে পাবো। তাই যখন সেমিফাইনাল ম্যাচটা হবে ফিফটি ফিফটি থাকবে, যেখানে যার মেন্টালিটি হাই থাকবে এবং সেদিন যে ভালো পারফরমেন্স করবে সেই জিতবে। দেখা যাক কি হয় এই সেমিফাইনাল ম্যাচে eastbengal VS পাঞ্জাব এফসি ম্যাচটা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।